Hey guys, welcome to Durgapur, my another new blog with Fahim.
Welcome to Sazif video. We are in Durgapur now.
এখন আমরা যাচ্ছি ভূতের রাস্তায়।
ভূতের বাড়ি
ভূতের বাড়ি না, ভূতের বাড়ি তো না, এদিকে একটা নদী। রাত কয়টা বাজে এখন? এখন রাত বাজতেছে সাড়ে এগারোটা। এখন আমরা যাইতেছি।
সাড়ে এগারোটা বারোটা ভূতের বাড়ি
আমার গাড়ির হেডলাইটের আলোটা সেই, রাস্তা চিনি না, ওই বড় ভাই মোটর সাইকেল দিয়ে নিয়ে যাইতেছে।
বড় ভাই না বাপ না কাকা
হ্যাঁ, কি কাকা হইব?
কাকা কাকা
হ্যাঁ হ্যাঁ কাকা, ওই কাকা, বড় ভাই না, কাকা নিয়ে যাইতেছে। আমরা যাইতেছি, গাড়ি চালাইতেছে ফাহিম, মাঝখানে
ফাহিম
হ্যালো গাইস, machine operator
আছেন খাইরুল, machine operator. কোন মেশিন ফাহিম?
ফাহিম এন্টারপ্রাইজ
ও ফাহিম এন্টারপ্রাইজের মেশিন অপারেটর।
অপারেটর। হ্যাঁ
আমি তো মনে হচ্ছে কোন মেশিন অপারেটর। আচ্ছা, নো সমস্যা,
ধরা করে
নো সমস্যা আছে, প্রবলেম আমরা রাস্তা চিনি না। এই তো কি মনে হয় কিছুক্ষণের মধ্যে আমরা নদীর পাড়ে চলে আসতেছি। এটা কি নদীর পাড়? এটা তো মোল্লার গাড়ি, মনে মোল্লার গাড়ির মতো মনে হয়েছে আমার কাছে। এই যে এত বড় গাছ ভূতে ফালাইয়া দিছে।
না মোল্লা,
ওমা, গাড়ি এরকম করে এমন তারা করে না চাকা।
এই আমরা কই যেতেছি? হ্যাঁ
এই নিয়ে আমরা নিয়ে নাকি বেচাই দেয়, বুঝতে পারছি না।
বুঝতেছি না।
আমি কিডনি খুলে রাইখা দিব।
চলো মৌসুম।
এই যে আম গাছে আম নাই।
যাওয়ার সময় আমি গাড়ি চালাম না।
আমি গাড়ি চালাইতে পারি না, আমি গাড়ি চালানো যেটা পারতাম এটা ভুলে গেছি গা। আর আমি গাড়ি চালাইলে ভিডিও করবো কেডায়?
কই কই কোন দিকে গেল?
হ্যাঁ সোজা সোজা।
কাকা কাকা কনে গেল? ও না, এটাই মনে হয় নদীর পাড়। এটা তো নদীর পাড়ের মধ্যে লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ডাইনে না বামে গেল
এইটাই নদীর পাড়। এই তো কি নদীর পাড়, এই তো কি এইসব হচ্ছে। এই কাকা গেল কই? এদিকেও নাই, এদিকেও নেই, কি ব্যাপার?
নাকি এদিকে নেমে গেল সোজা?
এই না, কাকা কি মানুষ নাকি অন্য কিছু?
কি পারা
কি কি বুঝতেছি না, লেখাটা কি দেখেন তো?
এই কাকা কি মানুষ না হিরোইনচি?
চিন্তায় গেছে, চিন্তায়
শয়তানি।
চিন্তায় আছি এটা কেডা?
গাড়ি।
এই কি রে রে, এটা কি?
আরে এদিকে কিনা আমার রাস্তা আছে নাকি?
এটা এই এটা কি লেখা? লাইটটা মারো তো।
এদিকে নেমে গেছে মনে হয় নাকি?
না না এখন দিয়ে গেল।
তাহলে
আচ্ছা, আমরা এখানে গাড়ি থেকে কি নদীর পাড়ে চলো আসি যায়।
পিছা একটু পিছা
না
এটা তো নদীর পাড়। এই কই কোথায় যাইতেছো?
টাকা তুমি কই?
ওমা, এই কি এর বাড়ি?
ওই কাকা, ওই
এই না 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 কাকা, এই যে কাকারা পাওয়া গেছে।
কাকা ঠিক আছে।
কাকা আমাদের জন্য ওয়েট করতেছিল, কাকারা হারাই ফেলছিলাম।
আমরা
একটু স্লো দেখে একটু ভাবছে।
হ্যাঁ হ্যাঁ, কাকা আমাদের চেয়ে তো খুব ভালো গাড়ি চালায়, কারণ কাকা সিঙ্গেল।
ভাবছে যে সিঙ্গেল। হ্যাঁ
এই ভাই আস্তে ব্রো, কুল কুল।
প্লিজ
এই
সোলো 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 মৌসুমে যান।
চলো কথা বললো না, এমনি গান ভালো নাকি আমি কাকা কেন হারিয়ে পারবো
না
কোথায় যাইতেছি আমরা?
না, আমরা জানি না।
এই ভিডিওটা পুরো আপলোড দিব, সাজিব ভিডিও চ্যানেলের নাম, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।
কি মেরে দেখি।
পাইম কিছু বলবা?
আমি অত্যন্ত দুঃখিত, এই মুহূর্তে কিছু বলতে পারছি না।
দুঃখিত, আমি এখন গাড়ি চালাইতেছি।
একটু আগে কি জানি কি বলছিলা তুমি?
রাস্তার অবস্থা খুবই খারাপ।
না না,
একটু আগে একটা সাধু চলিত ভাষা বলছিলা।
এটা বলা যাবে না এখন।
ওই
ডট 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 মেরে দিতে বলেছি। এই আমি তো দেখতেছি গাড়ির তেল আজকে যাইব গা, আর এই এত দূর একটা কয় কিলো যাইব।
তুমি হ্যাঁ
হেদি জারিয়ার কথা কইলো রে খাইরু,
হ্যাঁ
হুম
হেদি জারিয়ার কথা কইছে।
ওমা,
জারিয়া,
ও
এই
এই আমরা জারিয়া দেবো নাকি?
এত যাইতে আছে, আমরা যাইব
রাত্রেবেলা ভুতুরে রাইড, চারদিকে শুধু গাছ আর গাছ, মাথায় বাড়ি খাই বাঁশের জার।
আপনারা কি কেউ বাড়ি যাবেন?
না কাকা ঘুরতে পারিছি।
না কাকা,
এদিকে। হ্যাঁ
হ্যাঁ,
ওই রাইতে বই আমি ঘুমাই যাবো, কাকা ততদিনও কাজ নাই, কারণ আইতে ঘুরতাম।
ইন্ডিয়া গেলে হ্যাঁ কৃষ্ণর ধর যাইতে পারবেন সুদাবা।
কৃষ্ণেশ্বর ভাই মগে দিকে গেলে
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা
কৃষ্ণর ধর থেকে আপনারা যাবেন কইবা দিকে বলো।
পলাশকান্দি, পলাশকান্দি
আমাদের হচ্ছে পলাশকান্দি সাইড মিয়ার পয়েন্ট, সাইড মিয়ারে চিনেন?
হ্যাঁ
না
ওনার পয়েন্ট থাকে, আমি ভাড়া নিয়েছি ওনার পয়েন্ট।
আচ্ছা, ইন্ডিয়া ঘুরে গিয়ে হীরা বছর উঠিয়া সাত মার পয়েন্ট আইতে পারবেন।
সোজা যায় বামে।
এই ইন্ডিয়া সোজা যেতে থাকবেন, যাইলে এই রাস্তার মাথা এই দুহান উঠবো একটা
গিয়া
কয় কিলো?
আচ্ছা
দুই কিলো
দুই কিলো। আচ্ছা, বাজার টাজার আছে সামনে?
বা দুহানি আছে, দোহান দেখবেন আর যাবেন বাদে বিষ্ণুপুরের রুড়ে বায়ে মারিয়ে দিবাই,
আচ্ছা ঠিক আছে, বিশ্বনাথপুর থেকে। হ্যাঁ চিনছি চিনছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
মারিয়ে দেয়া ডাইরেক্ট দেয়া।
আচ্ছা কাকা তো কষ্ট দিয়ে ফেললাম একটু, সমস্যা নাই।
মানে নদীর পাটটা কোনো এটাই নদী।
এটাই নদীর পার।
এটাই নদী
এই যে ডাইনে একটা নদী
কাকে কাকে নিচে দেয় নামাই দিবেন নি গাড়ি তাইলে?
না সড়ক যদি আমি নিচে নামি পারবো,
আপনি কই যাবেন?
উনি নিচে নেমে
ও আপনি যাবেন।
ও আমি তো কোন দিক দিয়ে রাস্তা
যাইব, আমরা নিচে যাবো।
এটা আমরা বাড়ি।
আছে দেয় না এখন।
আচ্ছা কাকা
আর এই যে ডাইনে একটা নদী টাকা।
আচ্ছা কাকা
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ওয়ালাইকুম আসসালাম কই লাইছি বলে কাকার সাথে বেদবি করে বলছি।
নদীটা এটাই কি দুর্গাপুরের নদীটা নাকি? এই যে বর্ডার, ইন্ডিয়ান বর্ডার,
এটা শিবগঞ্জ, শিবগঞ্জ নদী, শিবগঞ্জের নদী, শিবগঞ্জের,
এই যে এটা হচ্ছে দুর্গাপুরের নদী, উজু দিকে ওই কি শিবগঞ্জ নদী না?
আর এই যে ইন্ডিয়ার বর্ডার
হ্যাঁ শিবগঞ্জ।
ওই এই যেটা হচ্ছে মসজিদ,
দেখা, আর ইন্ডিয়ার বর্ডার দেখা
ওই যে ইন্ডিয়ার বর্ডার, ওইদিকে ইন্ডিয়ার বর্ডার,
কোনটা ইন্ডিয়ার বর্ডার।
ইন্ডিয়ার নদী।
ওইদিকে ইন্ডিয়ার বর্ডার,
রাত্রেবেলা তো ও পাহাড় তো দেখা যায় না।
ওইদিকে ইন্ডিয়ার বর্ডার।
রাত্রেবেলা আইছি ইন্ডিয়ান বর্ডারও মাল খাইবার লাগে, না মালের লাগে নাকি?
সিগারেটটা ধরাইবো? না না, দেয়া দেয়া করতে হবে গার্লফ্রেন্ডের সাথে লেগে।
কোথায় পরে আমার তো অবস্থা খারাপ হয়ে যেতেছে।
হ্যাঁ আসো আসো আসো, সাজিব ভিডিও, হ্যাঁ নো সমস্যা।
হুম, নো সমস্যা, নো সমস্যা।
সাজিব ভিডিও মানে নো সমস্যা। ভিডিও কোন যেন বাসের দাঁড় চলে আমি আকাশ।
এই আকাশকে সাক্ষী রেখে পরে
তো তোমার চোখে চোখ পড়েছে
আজকে তোর হালারি কি আছে,
তাই
ভেঙে।
গান গাইতেছিলাম
এই যে welcome blog. এই এই নিচে কেটা তারা নৌকার মধ্যে নাকি? এটা নৌকা নাকি এটা?
হ্যাঁ, ওই নদী ভারত নয় দিকে ইন্ডিয়া।
এই আমরা তো এক কাজ করি, গাড়িটা পার্কিং করে একটু নদীতে একটু দেই।
কি
এই কি চিকা চিকা, এই যে চিকা, ইঁদুর,
এই যে এই দূর কই যাস? এই যে নদী দেখেন, দেখা যায় কিনা নদী।
ওই যে নদী, ওই যে ওই
এই ভালোই লাগছে তো, দিনের বেলা হওয়ার দরকার ছিল।
মাছ মাছ মারতেছে মনে হয়। নদীতে মাছ মারতেছে, এই যে এই যে এই যে ওই যে মাছ মারতেছে, এই যে
কি মারতাছে?
ও হ্যাঁ হ্যাঁ, মাছ
আঙ্কেল মাছ আছে নাকি?
মাছ পাইছেন?
আঙ্কেল মাছ পাইছেন?
বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় আপনার সাথে আছে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ
আঙ্কেল আবার লাইট মারে, মনে করছে যে আমরা বিজিবি সদস্য, বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশ সরি, এটা তো আমার হচ্ছে আমার নিজের বাংলাদেশ।
বর্ডার গার্ড বাংলাদেশ কি আছে?
না না, জাপানিরা বাংলাদেশ বলে তো, এই জন্য আর কি আমি বললাম আর কি। হ্যাঁ আমি তো ওতাশি নো নিহন নো গাকুসেই দেশ।
হ্যাঁ,
আনাতা ওয়া
সেম টু you.
আনাতা ধোয়া।
আনাতা ওয়া রিয়োকো শিমাস ইন দুর্গাপুর, দুর্গাপুর দে রিয়োকো শিমাস।
দিল তো নাই দেও না আল্লাহ কই এদিক হলো কি এর ঘাট, ঘাটটা কই?